নতুন বছরে কি বলবো তোমাদের, চলো নেগেটিভ কথা দিয়েই নতুন বছরটা শুরু করা যাক। নতুন বছরে সবাই মুখের উপর না বলতে শেখো, না বলতে শেখো, মুখের ওপর চোখে চোখ রেখে না বলতে শেখো। জীবনে একটা কিছু করতে হবে, একটা চাকরি পেতে হবে, এই স্বপ্ন নিয়ে সন্ধেবেলায় পড়তে বসলে ক্লাব থেকে বন্ধুরা ফোন করছে, ভাই আয় ক্যারামটা পিটিয়ে যা। ফোনটা ধরে মুখের উপর না বলতে শেখো। মাচায়, গাছতলায়, মদের আসরে শুধুই ফোন করে বন্ধুরা ডাকে, আর তুমি না করতে পারো না, আয় ভাই আয়, এরকম করছিস, তুই আমাদের থেকে আলাদা হয়ে গেছিস। সেন্টিমেন্টালি ব্ল্যাকমেল করে, তাদের মুখের ওপর না বলতে শেখো। ভীষণ ভালোবাসো প্রেমিকাকে, প্রেমিকা শুধুই আবদার করে, এটা দাও, ওটা দাও, এটা কিনে দাও, ওটা কিনে দাও, এখানে নিয়ে চলো, ওখানে নিয়ে চলো। কিন্তু দিনের শেষে সেই প্রেমিকা তোমার সাকসেসফুল না হওয়ার দোহাই দিয়ে, অজুহাত দিয়ে তোমাকে ছেড়ে চলে যায় কোনো সরকারি কাকুর কাছে। ইয়েস, প্রেমে অন্ধ না থেকে প্রেমিকাকে মুখের ওপর না বলতে শেখো। ধর্ষণ হয় দুইভাবে, এক জোর করে, যেটাকে তোমরা সো কল্ড রেপ বলে জানো, দুই তোমাকে প্রেমের জালে ফাঁসিয়ে। তাই প্রেমিককে পুরোপুরি বোঝার আগে, প্রেমিককে পুরোপুরি না বুঝে কাছে আসতে দিও না। আসতে চাইলেও, হাত ধরতে চাইলেও, অনেক কিছু ধরতে চাইলেও না বলতে শেখো। চোখে চোখ রেখে মুখের উপর এইভাবে হাত দিয়ে বুকটাকে ঠেলে দিয়ে না বলতে শেখো। তোমায় ভোগ করা হয়ে গেলেই, তোমার থেকে সমস্ত মন ভরে গেলেই সে তোমায় ছেড়ে চলে যাবে, ডেফিনেটলি যাবে। তাই সময় থাকতে না বলতে শেখো। তোমার চোখে স্বপ্ন আছে, কিন্তু ফ্যামিলি প্রেশার, বাড়ির আর্থিক অবস্থা দুর্বল, মা বলে কাজ করে দে, বাবা বলে ওই কাজ করে দে, সারাক্ষণ ধরে ডিমান্ড করে। তোমার বয়স সবে বাইশ, তেইশ, চব্বিশ কিংবা পঁচিশ, কিন্তু ফ্যামিলি থেকে তুমি সাপোর্ট পাও না, সারাক্ষণ তোমাকে কাজে লাগাতে চায় ফ্যামিলি। মুখের ওপর চোখে চোখ রেখে না বলতে শেখো। দরকার হলে বাড়ি থেকে বেরিয়ে চলে এসো, সাকসেসফুল পার্সন হয়ে প্রচুর টাকা ইনকাম করে মা বাবার প্রতি, ফ্যামিলির প্রতি তারপর দায়িত্ব পালন করবে। ছোট থেকেই সন্তান সন্ততিদের সব আবদার পূরণ করার কোনো দরকার নেই। বাবা এটা চাই তো এটা এনে দিলেন, মাম্মা এটা কিনে দাও না আমার খুব পছন্দ, আপনি এনে দিলেন। হুম, করবেন না। চোখে চোখ রেখে না বলতে শিখুন। পৃথিবীতে সব কিছু হাসিল করতে হয়, অর্জন করতে হয়, কোনো কিছু ইজিলি সহজে পাওয়া যায় না, দেবেন না, না বলতে শিখুন। শাশুড়ি মাকে দুর্বল পেয়ে, উইক মনে করে, নিরীহ পেয়ে বৌমা সমস্ত কাজ করিয়ে নেয় মাকে দিয়ে, আর নিজে পায়ের ওপর পা তুলে বসে থাকে, পার্টি, অ্যাশ, মজা মাস্তি করে দিন কাটায়। আর ঘরের সমস্ত দায়িত্ব, সমস্ত কাজ করে মরে সেই বৃদ্ধ শাশুড়ি মা। মা, না বলতে শিখুন। বড় বউকে ইনোসেন্ট পেয়ে সমস্ত চাপ বড় বউয়ের ওপর দিয়ে দেয়, প্রেশারাইজড করে। বৌমার কোনো স্বপ্ন নেই, শখ আহ্লাদ নেই। আমার বাড়িতে এসেছে বউ হয়ে আমার বাড়ির কাজকর্ম করতে, সব কাজকর্ম বউকে দিয়েই করাতে হবে। না বলতে শিখুন। শাশুড়ি মায়ের চোখে চোখ রেখে না বলতে শিখুন। যারা মুখের ওপর না বলতে পারেন না, খারাপ লাগে, আহ না বলে দেবো কি ভাববে, যে যাই ভাবুক, নিজের স্বপ্ন পূরণের জন্য, নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য, সোসাইটির ভালোর জন্য, সব কিছুর ভালোর জন্য না বলতে শিখুন।